এটা হলো সিলভার কাপ মাছ, 750 গ্রাম না, 750 গ্রাম ওজনে। বাড়ির উপর থেকে নেওয়া হয়েছে। মা এটা কাটবে এখন। মাছ কাটা হয়ে গেছে, যেটা দেখানো হয়নি। এই যে কাটার পরে ধোয়া হয়ে গেছে, এই যে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। আর এখানে আলু ফুলকপি আছে, যেটার মধ্যে লবণ আর হলুদ মাখানো আছে। এই যে মা কড়াই বসিয়ে দিয়েছে, এখন মাছগুলো ভাজবে। মাছগুলো এরকম করে সব ভেজে নেওয়া হয়েছে। এবার ফুলকপিগুলো ভাজা হবে। আলু আর ফুলকপিকে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। একটু বেশি করে তেল দিয়ে ভাজলে পরে সেন্টটা ভালো আসে ফুলকপি। এখন তুলে নিবে, হয়ে গেছে ভাজা। এখন ঝোলটা রান্না করা হবে, এর জন্য তেল দেওয়া হলো সর্ষের তেল। এখন ফোড়ন দিবে, ফোড়ন দিবে সাদা জিরা আর তেজপাতা, শুকনো লঙ্কা।
এটা হচ্ছে ধনিয়া, জিরা, লঙ্কা বাটা।
আর এখানে আছে জিরা, ধনিয়া আর হলো লঙ্কা বাটা। ফোড়নটা পুড়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিবে। এটার মধ্যে মনে হয় হলুদও দেওয়া ছিল না?
হ্যাঁ, হলুদ দেওয়া।
এটার মধ্যে হলুদও ছিল, যেটা জানি না এখন বললে। এটাকে ভালো করে কষাতে হবে, লবণ দেওয়া হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এখন ফুলকপিটা দিয়ে ভাজা ভাজা করবে, ফুলকপি আর আলু। আর শীতের দিনে তো তোমরা জানোই ফুলকপির ঝোল ভীষণই ভালো লাগবে খেতে। এখন জল দিয়ে দেওয়া হলো।
জলটা ফুটে গেলে তারপরে মাছ দেওয়া হবে। ঝোলের উতাল এসে গেছে, ঝোলের উতাল চলে আসছে, মা মাছ দিয়ে দিচ্ছে। যে মাছ আছে আমাদের দুদিন দুদিন হয়ে যাবে, একদিন আমাদের। ঝোল জাল হয়ে গেছে, আর মা গরম মশলা দিচ্ছে। গরম মশলা দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে দেবে। ঝোল রেডি, ফুলকপির ঝোল রেডি হয়ে গেছে। এই যে।